গতকালকে, গতকাল মানে এটা ছিল পরশু দিন, ওসমান হাদির উপরে যে আক্রমণটা হয়েছে, মাথায় গুলি করা হয়েছে, তার যে প্রতিক্রিয়া হয়েছে সামাজিকভাবে প্রচণ্ড রকম, সেই প্রতিক্রিয়ার পরের দিন ছিল গতকালকে। গতকালকের মুখ্য কেন্দ্রীয় ঘটনা আরেকটা হয়েছে যে ইউনূস সাহেব মূল তিনটা দলের দুজন দুজন করে নিয়ে মোট ছয়জনকে সাথে নিয়ে, ছয়জন রাজনীতিবিদকে সাথে নিয়ে তিনি একটা বৈঠক করেছেন তার যমুনা অফিসে। সেখানকার ইস্যু নিয়ে হেডলাইন যেটা, না এটা ঠিক হেডলাইন না, আবার এটা হচ্ছে যে ওখানে আসলে কি আলোচনা হয়েছে তা নিয়ে রিপোর্ট কম হয়েছে। ভিতরের খবর বলি না আমরা, এ ধরনের ভিতরের খবর বিষয়ক একটা রিপোর্ট হয়েছে আজকে সমকালে। সেই রিপোর্টটার হেডলাইন হচ্ছে পারস্পরিক আক্রমণ বন্ধে রাজি তিন দল। তাহলে গতকালকে ছিল ইউনূস সাহেবের যমুনার অফিসে তিন দলের দুজন দুজন করে নিয়ে ছয় জনের একটা বৈঠক। এখানে ইউনূস সাহেব যেন একটা তুকতাক করে দিলেন, সব উত্তেজনা ঠান্ডা হয়ে গেল। কি সে তুকতাক! ইউনূস সাহেব বুদ্ধিমান লোক, সব অভিযোগ যেন তার উপরে আর না আসে, এমনই এক টুকটাক ছেড়ে দিলেন উনি। উনি বললেন এই ধরনের ঘটনা ঘটতেছে এই কারণে, যেহেতু তোমরা নিজেদের নিজেদের মধ্যে ঝগড়া করো, মানে পুরা জিনিসটাকে উল্টে দিল। ওরা কোথায় এখানে হুমকি দিবে যে আপনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না। প্রফেশনাল শুটার এসে ক্যান্ডিডেটকে, প্রার্থীকে গুলি করে দিচ্ছে, আপনি কিছুই দিতে পারছেন না আমাদেরকে, ইলেকশন হবে কিনা সন্দেহ দেখা দিচ্ছে। উনি উল্টা জিনিসটাকে ঘুরিয়ে দিয়ে বললেন তোমরা পরস্পরের সঙ্গে পরস্পরের বিরুদ্ধে কিছু করবো না, এটা কমিটমেন্ট করে দেখো সব ঠিক হয়ে যাবে। সবাই খুব এক হাততালি দিতে লাগলো তিন দলই। সমকালে রিপোর্ট লিখছে এরকম ভাবে, দেখেন বলতেছে বৈঠকের শেষে, শেষের দিকে সালাউদ্দিন আহমেদ বৈঠকে বলছেন পরস্পরকে দোষারোপ থেকে বিরত থাকতে হবে। বটিকা গায়ে হলেছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন দলীয় স্বার্থে একে অন্যকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছি আমরা, বিরাট ভুল করে ফেলেছি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন দলগুলোর টানাপোড়া নিয়ে আমাদের জুলাইকে শেষ করে দিচ্ছে। কথা শুনলে মনে হয় হ্যাঁ তাই তো, খুব ভালো রিয়েলাইজেশন করছে। আচ্ছা প্রথমটা বলে নি। প্রথমটা হলো এই পত্রিকায় লিখতেছে যে ওখান থেকে বেরিয়ে আসার পরে কয়েক ঘন্টার মধ্যে এই প্রতিশ্রুতি কেউ রাখে নাই, এবং এই যে রাখে নাই সেই বরাতটা দিচ্ছে, রেফারেন্স দিচ্ছে ইউনূসের প্রেস সচিবের, যে তারা এখান থেকে বেরিয়ে যাওয়ার পরেই সবচেয়ে বড় যে ক্যাম্পেইনটা পরস্পরের বিরুদ্ধে শুরু হয়েছে সেটা হলো আপনার সাদিক কায়েম। সাদিক কায়েমের সাথে ছবি দেখা গেছে, একটা এআই করা ভিউ, ওই কথিত শুটারের পাশে সাদিক কায়েমের ছবি বসাই দিয়ে বলা হচ্ছে এরা ফ্রেন্ড, এই যে এর সঙ্গে সম্পর্ক ছিল। এবং শুধু ওখানে থামলে নাই হতো, রিজভি যেটা ভার্চুয়ালি বিএনপির অফিস সেক্রেটারি, মানে ফর্মাল অফিসে বসে থাকে সারাদিন, অফিসের অবস্থান ব্যাখ্যা করে, রিজভি করছে কি এটাকে সত্যি ধরে নিয়ে জামাতের বিরুদ্ধে আক্রমণ শুরু করছে। ফলে বুঝতে পারছেন যে কি অবস্থায় গেছে। পরবর্তীকালে অবশ্য অবস্থাটা এত খারাপ হয়েছে যে এত চোখের সামনে দেখা যাচ্ছে যে এটা একটা এআই করা ছবি নিয়ে আপনি এখন ক্যাম্পেইন, ছবি হয়ে থাকলে তাও হতো, আপনি আবার এটাকে সত্যি ধরে নিয়ে যখন ক্যাম্পেইন শুরু করছেন তখন কে যে কার বিরুদ্ধে লাগছে আর কেন লাগতেছে তার কোনো তাল ঠিকানা নেই। আসলে এটিতে হবে, কারণ পার্টিগুলা, বিশেষ করে এই দুটা পার্টি পরস্পর বিরুদ্ধে উঠে পড়ে লাগছে যে অভিযোগ সত্য কি মিথ্যে ওটা দেখা যাবে না, কিছু একটা অভিযোগ পাইলে এটা নিয়ে কামান দেখতে হবে আমার অপোজিশনের বিরুদ্ধে, তাতে সত্য করে হোক মিথ্যা করে হোক ক্যাম্পেইন মিথ্যা করে বলেও বলতে হবে, কোনো অসুবিধা নেই। সার কথা হচ্ছে মানুষকে কনফিউজ করে দিতে হবে আর মানুষকে আমার এনিমির বিরুদ্ধে খেপাই তুলতে হবে। তো এখন দুজনে দুজনের বিরুদ্ধে করে, ফলে আলটিমেটলি সবাই সবার এনিমি হয়ে আছে, এখান থেকে কেউ বেরোতে পারবে না আসলে। আর এতে গেল বাইরের দিকটা, ভিতরের দিকটা নিয়ে আবার কথা বলি। ভিতরের দিকটা হলো যেইভাবে ইন্ডিয়া আষ্টে পিষ্টে তারেকে বিএনপিকে চাপড়ে ধরছে, বা উল্টাটা তারেকও যেইভাবে ইন্ডিয়ার গলা চাপড়ে ধরে বসে আছে, তাহলে তো পরিণতি এরকম হবেই। কে কার এনিমি আর কে কার ফ্রেন্ড এর তো কোনো দিক নির্দেশ থাকবে না। তারেকের বিএনপি যদি নয়া হাসিনা হয়ে উঠতে চায়, হাসিনার চেয়ে বেস্ট হাসিনা আমি এখন হব, তাহলে কি অবস্থা হবে? তো এরকমই হবে। তো এই কারণে সে দেখেন জামাতকে অভিযোগ করতেছে কন্টিনিউয়াসলি, হাসিনা যে অভিযোগ অভিযুক্ত করতো জামাতকে, রাজাকার রাজাকার রাজাকার, বিএনপি তাই বলতেছে, কেউ খেয়াল করতেছে না এই রাজাকার রাজাকার বলেই কিন্তু হাসিনা উৎখাত হয়ে গেছে। মরার আগে পর্যন্ত রাজাকার রাজাকার আওয়াজ তুলতে চাইছিল, কিন্তু পাবলিক খায় নাই, এটা তখন খাওয়ার অবস্থায় নাই। পাবলিক বুঝে গেছে এইসব রাজাকারের অভিযোগ তুলে খামোকা হাসিনা নিজের অপরাধটা ঢাকতে যাচ্ছে, এটা হচ্ছে মূল কথা। তামসার দিকটা হলো সেই রাজাকার অপবাদ দিয়ে এবার ইন্ডিয়ান প্ররোচনায় বিএনপি মাঠে নামছে। তার এনিমি, এনিমি ডেফিনেটলি ঠিক আছে, প্রতিদ্বন্দ্বী জামাত তার প্রতিদ্বন্দ্বী, কিন্তু জামাতকে এই রাজাকার বলে অভিযোগ দিতে হবে কেন? তার মানে এর বাইরে অন্য কিছু বলার তার ইয়ে নাই, অভিযোগ নাই আসলে। জামাতের এতই একটা ধোয়া তুলসী পাতা, তার বিরুদ্ধে কিছু বলার নাই তার। নাকি এটা এক কাজে দুই কাজ, ইন্ডিয়াও খুশি হবে। তাহলে এই যে সেকেন্ড কারণটা বললাম, এটার কারণ যতক্ষণ থাকবে ততক্ষণ আওয়ামী লীগ বিএনপির এই কেচাল, এটা তো কোনো ভদ্র সভ্য রাজনৈতিক বিরোধিতা হবে না, এটা ইন্ডিয়ান দালালিটের ভিতরে ঢুকে যাবে। এবং ঠিক তাই হচ্ছে আসলে। তাহলে মূল জিনিসটা হলো এখান থেকে বেরোতে পারবে না। আর এখন একটা কথা বলবো, ইন্টারেস্টিং কথা, কে করতে পারে হাদিকে খুন বা হত্যার চেষ্টা? এই প্রসঙ্গে আমি খালি সবাইকে, আমার দর্শক শ্রোতাকে একটি সাজেশন দিব, কাউকে সন্দেহের দিক নির্দেশনা আঙুল থেকে কাউকে সরে দিবেন না। ও না না, ও হতেই পারে না, এটা করবেন। সবার উপরে আঙুল রাখেন, সবার দিকে আঙুল তুলেন, পাবেন। যখনই কাউকে আপনি সন্দেহ থেকে বাইরে রেখে দেবেন, মনে রাখবেন আপনি রিয়েল এনিমিকে হয়তো বাদ দিয়ে দিলেন। সুতরাং সমস্যা আমাদের দর্শক শ্রোতা তাদের অ্যাটিটিউডের মধ্যেও আছে, কাউকে বাদ দিয়েন না। আমার এই পরামর্শটা মনে রেখেন, আপনারা পেয়ে যাবেন কে আসল শুটার বা শুটারের পিছনে ডিরেক্টরটাকে, এটা খেয়াল রাখবেন। Thank you.